আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটু মেঘলা মেঘলা লাগছে এবং উইকেন্ডে তো সবকিছু মিলায় ভাবলাম যে khichuri করে ফেলি। সবাই খিচুড়িটা অনেক পছন্দ করে। তো যে কথা সেই কাজ, আমার মেয়ে সবকিছু রেডি করে রেখেছে। তো বললো যে আম্মা আমি বসাই দিচ্ছি। তো দিয়ে দিলাম, বড় একটা প্যান দিয়ে দিলাম এবং কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমার মেয়েই রান্না করছে, আমিও পাশে আছি। তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা কিভাবে করি। এটা একটু নরম khichuri হবে, তো একটু নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট কিছুটা। আমরা সব তরকারিতে পেঁয়াজ পেস্টটা পছন্দ করি। আদা রসুন একে একে সব মশলাই আমরা দিয়ে দিচ্ছি। এটা একটু সুন্দর করে নেড়ে চেড়ে আমরা আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট, রসুন এগুলি সব পেস্ট করেই খাই। পাটায়ও বাটা যায়, আবার ব্লেন্ডারেও করা যায়। কাজের সুবিধার্থে আমরা এগুলো করে রেখে দেই। তো এই তো সুন্দর করে একটু কাঁচা ভাবটা একটু দূর করে নিচ্ছি। কাঁচা ভাবটা একটু গেলে আমরা শুকনা মশলাগুলি অ্যাড করব। যেহেতু আমাদের বাসায় আমরা ছোট বড় সবাই আমরা খিচুড়িটা পছন্দ করি, আর একটু নরম খিচুড়িটা আমার মেয়ে পছন্দ করে। আমরা ভুনা খিচুড়িটাও খাই, তবে আমার মেয়ে বিশেষ করে ও একটু পাতলা খিচুড়িটা পছন্দ করে। দিয়ে দিলাম কিছুটা পানি, পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, 1 চা চামচ পরিমাণে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আরও একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ মেয়ে বলছে যে আম্মা একটু কম হয়ে যাবে, তো আর একটু কিছুটা অ্যাড করলাম সাথে।
কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিয়েছি আগেই, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম, তেজপাতা সব কিছু দিয়ে এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। চাল ডাল আগেই আমরা ধুয়ে পরিষ্কার করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো সেখান থেকে এখন সেটা দিয়ে দেবো এটার সঙ্গে। হাতে মাখায় করা যায়, আবার এটাকে মশলার সাথে কষিয়ে দেওয়া যায়, যার যেরকম ইচ্ছা। আমি ওরকম করেও করি, আবার এরকম করেও করি। তো এখন আমি একটু মশলার সঙ্গে এটা কষিয়ে দিব। আর গাছ থেকে কিছুটা লাউ পাতা ছিঁড়েছি, সবজিও এটার সঙ্গে কিছুটা অ্যাড করব। কিছুটা পাতাকপি দিব, কুচিয়ে রেখেছি, পাতাকপি, আলু, টমেটো, কাঁচা পাকা টমেটো দিলে, সবজি দিলে এটার সঙ্গে খুব ভালো লাগে খেতে, অনেক মজা হয়, স্বাদ হয়। এই পর্যায়ে চালটাকে সুন্দর করে একটু ভুনা করে নিতে হবে। আমরা বলি যে চালটাকে ভুনি বা একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে মশলার সঙ্গে, তারপরে আমরা গরম পানিটা অ্যাড করব। সবজিগুলি সব দিয়ে দিচ্ছি এটার সঙ্গে, এক এক করে সব সবজি রেখে দিয়েছি একসঙ্গে। তো এখন সবজিটা এটার সঙ্গে দিয়ে আবার একটু ভেজে নিব সুন্দর করে। রান্নাটা একটা আর্ট, এটা যার যেভাবে করতে ইচ্ছে করে সে সেভাবেই করতে পারে। এই পর্যায়ে আমি এটাকে নেড়ে চেড়ে যখন দেখব যে নিচটা তেল তেলে ভাব এসে গেছে, তখন এটাকে আমরা পানি অ্যাড করব। তো এটা হাতের আন্দাজ করেই দিব আমরা, যেহেতু এটা নরম khichuri হবে তো এটা তো মেপে দেওয়ার কোনো দরকারই নাই, প্রয়োজন নাই। তো আমরা এইভাবে আন্দাজ করে দিয়ে দিচ্ছি, লাগলে পরে আবার কিছুটা দেওয়া যাবে, যদি আবার লাগে তখন আবার দিব। যারা নতুন তারা এইভাবে সহজ পদ্ধতিতে khichuri করতে পারেন। এটা একেবারেই সহজ পন্থায় এটা করা যায়। অনেক সময় আছে কি ভুনা খিচুড়িটা পোলাওর মতো একটু ঝরঝরা হবে, তো ঝরঝরা খিচুড়িটা রাঁধতে অনেকে একটু মানে ঘাবড়িয়ে যায়, কি গলে যাবে কিনা বা নরম হয়ে যাবে কিনা। তো এই নরম খিচুড়িটার আবার এই ভয়টা থাকে না। এই পর্যায়ে আমি শাকগুলি দিয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। একদম কচি কচি লাউ শাক, আমাদের গার্ডেনের শাক আর কি।
আমি সবসময় চেষ্টা করি মানে সামার টাইমে, উইন্টার টাইমে আমি লাউ গাছটা সবসময় মানে রাখার চেষ্টা করি। লাউ হোক বা না হোক, আমি শাকটা আমরা সবাই বাসার পছন্দ করি। তো ওই জন্য যাই হোক খিচুড়িতে দেওয়া যায় বা সবজির মধ্যে দেওয়া যায়, শাকটা খাওয়া যায়। এই জন্য আমি লাউ গাছটা রাখার চেষ্টাই করি। সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে এই পর্যায়ে ঢেকে দিব। দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর ফুটতেছে।
প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখেছেন, দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।